কালকে মোটামুটি সারাদিন মেঘ করেই কেটেছে, আর আজকের সকালটা দেখো, রোদ্দুর একদম ঝকঝক করছে, আকাশও বেশ পরিষ্কার। আর এত রোদ্দুর, এত রোদ্দুর, এখনই উঠোনে দাঁড়ানো যাচ্ছে না। তারপর সারা দিন রয়েছে। কালকে রাত্রিবেলা তখন কটা বাজে, 10:30 11টা বাজে, তখন খাওয়াও হয়নি। আর শরীরটা এত খারাপ লাগছিল যে কি বলবো। আর ছেলেরা জিজ্ঞাসা করছে, বর জিজ্ঞাসা করছে, কিন্তু কিছু বলতে পারছি না। কিরম যেন শরীরটা হচ্ছিল যে কি হচ্ছে ওদেরকে আর বলতে পারছি না। মাথার ভিতরটা যেন কেমন হচ্ছে আর বুকের ভিতরটাও যেন কেমন হচ্ছে, কি জানি হঠাৎ করে কেন এরকম হচ্ছিল। আর আমার বর বলবে তুমি খালি উল্টোপাল্টা চিন্তা করবে, তার জন্যই এরকম হয়। কিসের জন্য উল্টোপাল্টা লোক চিন্তা করবে বলো তো? আর কিছু হয়েছে যদি শোনে আমার বর, ওই ওর একটাই কথা, আমি নাকি উল্টোপাল্টা চিন্তা করি। তারপর মা বাবা ফোন করেছে, আমি কথা বলতেও যেন ইচ্ছে করছে না, কোনো রকমে হ্যাঁ হুঁ দিয়ে আর রেখে দিয়েছি। আর সেম বোনও ফোন করতে ওর সঙ্গেও ভালো করে কথা বলতে পারিনি, ওর সঙ্গেও দুটো একটা কথা বলে আর ফোনটা রেখে দিয়েছি। খেতেও একদম ইচ্ছে করছিল না, জোর জবরদস্তি একটুখানি শুধু ভাত অল্প করে একটুখানি খেয়ে তারপর শুয়েছি। আর ওরা তো ঠান্ডা জল একটুখানি ঘাড়ে মাথায় দিতে, তারপর যেন শরীরটা একটু ঠিক হলো। এরকম ব্যাপার, কোনো দিন এরকম হয়নি, কালকে কেন হঠাৎ হলো কি জানি। আজ সকালবেলা খুব সুন্দর রোদ্দুর করলো, তারপর আবার এখন মেঘ করে গেছে। কৃষ্ণাদিও তাড়াতাড়ি কাজ করে চলে গেছে। আর শরীরটা ভালো লাগছিল না বলে আমিও আজকে আর কিছু কাচাকুচি করিনি, একদম ভালো লাগছে না আজকে শরীরটা। ছেলেরাও পড়তে যাবে, আর বড় গেছে বাজারে, দেখি কি বাজার থেকে নিয়ে আসে, তারপর রান্না বান্না হবে। আজকে আকাশ আবার কালকের মতো মেঘ করে গেছে, বৃষ্টি হয় হোক। যেই শুনেছে শরীর খারাপ, বাজার থেকে কি নিয়ে এসেছে জানো? এই যে পেঁপে, কাঁচকলা, ঝিঙে এইসব নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে মাছ, বলে মাছের ঝোল করো, পাতলা ঝোল করো। তরুলি ছিল তো তরুলিগুলো ভাজা করো। আমি বলি শরীর খারাপ হলে কারোর ওই টেলটেলে ঝোল ভালো লাগে বলো? আর সেই শরীর খারাপ কি? শরীর খারাপের নাম শুনলেই ওর একদম পাতলা ঝোল করো, আর কিচ্ছু না। আমি বলেছি আমি ওই ঝোল ফোল করতেও পারবো না আর খেতেও পারবো না।
তার জন্য মাছটা এনেছে, মাছের ঝাল করব আর পেঁপে ভাতে দেবো, আর তরুলি ভাজা করব, একটু ডাল করে ফেলবো, ব্যাস। ওদের তো ডাল না হলে আবার হবে না, তো ডাল করে দেবো ওদের জন্য। আমার যদি ইচ্ছে করে তো একটু খাবো, আর না হলে একটু আলু সিদ্ধ দিয়ে দেবো আর পেঁপে ভাতে, আর একটু এ করবো, লঙ্কা ভেজে নেবো। শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধটা মাখলে মনে হয় ভাতটা ভালো করে খেতে পারবো। আর একটা মাছ ভাজা। যেই বলেছে ঝোল করতে, আর আমি বলেছি ঝোল করবো না, ব্যাস। বলো তাহলে যা ইচ্ছা তাই রান্না করো, খাও, শরীর খারাপ বাদাও। এই শরীর খারাপ হলে যদি সাদা ঝোল খেতে হয়, তাহলে অন্য কিছু যখন সাদা ঝোল খাবার শরীর খারাপ হবে তাহলে কী খেতে হবে ভগবান জানে, বুঝতে পারলে? তরুলিগুলো কাটতে গিয়ে দেখছি অর্ধেক লাল হয়ে গেছে, কিছুটা ফেলে দিয়েছি। ও বাবা, ফেলতে ফেলতে দেখছি সব ফেলে দিতে হবে, তার জন্য দুটো একটা দিয়েও দিয়েছি। তরুলি কোনো দিনই আজ পর্যন্ত যতবার নিয়ে আসে পুরো সব কচি থাকে না, অর্ধেক পাকা তো অর্ধেক কচি, এরকম ব্যাপার। এখন একটুখানি নুন হলুদটা মাখিয়ে রাখি, একটু পরে ভাজবো। আর সকালে যখন মা বাপিকে ফোন করেছি তো তখন গলা শুনেই বুঝে গেছে যে আমার শরীরটা আজকে হয়তো একটু খারাপ। বলছে কি হয়েছে তোর, মনটা যেন খারাপ না কি শরীর খারাপ? আমি বলছি না না কিছু সেরকম হয়নি। ওদের বললে ওরা তো আবার চিন্তা করবে, এইটুকু হয়েছে যদি বলি ওরা এত বড় মনে করবে, তাই জন্য ওদেরকে সবসময় সব কথাটা বলি না। একটু একটু শরীর খারাপ হলে কি বলবো বলো, এগুলো কি বলার মতো? তাই নিয়ে এমন চিন্তা করবে আর বারবার ফোন করবে, এখন কি হচ্ছে, এখন কি হচ্ছে, কি হচ্ছে, ডাক্তারখানা যা, এরকম একটা ব্যাপার। ভাত, ডাল, মাছের ঝাল সব হয়ে গেছে, তরুলিটা ভাজলেই হয়ে যাবে। আর ডাল করব বলছিলাম, একটুখানি উচ্ছে দিয়ে ডাল বানিয়ে নিয়েছি। আজকে একবার করে মেঘ হচ্ছে আর একবার করে রোদ্দুর হচ্ছে। তার মধ্যে এ দেখো আমার ঘর মোছা ডান্ডাটার উপরে রোদ্দুর পোহাচ্ছে। ছেলেরা পড়ে বাড়ি আসলো আর দরজাটা খুলেই দেখি এর এই অবস্থা। এর কি শীত পাচ্ছে না গরম হচ্ছে ভগবানই জানে।
আর এখন ছেলেদের খেতে দিয়ে দিচ্ছি, ওরা এসে গেছে। আর খাওয়া দাওয়ার পর আবার একজন খেলতে যাবে, তার জন্য আমি বললাম তোরা খেয়ে নে। আর আমি এখন খাবো না, কেন বলো তো, আজকে কর্তামশাই বাড়িতে আছে, একটু কাজের জন্য আবার দেরি হবে, তো ওই জন্য বললাম যে তুমি এসো তারপর খাবো। ও বললো যে খিদে পেলে ছেলেদের সঙ্গে খেয়ে নাও, যেদিনকে কাজে যায় খেয়ে নিই সে ঠিক আছে, আজকে বাড়িতে আছে খেয়ে নেবো বলো, তারপর আবার এটা খারাপ লাগে একা একা খেতে, ও আসুক একসঙ্গে খাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।